হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Alvia from my page Glow_Touch by Alvia. সবার কি খবর, কেমন আছেন? একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলুন। আজকে আপনাদের জন্য চলে এসেছে জাবিনসের অর্গ্যানজা পার্টি ওয়্যার কালেকশন 2025। একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন। বলতে হবে সবকিছু ক্লিয়ার আছে নাকি, ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি, দেখা যাচ্ছে শোনা যাচ্ছে নাকি। এন্ড যারা অ্যাক্টিভ আছেন তারা প্লিজ একটু অ্যাক্টিভ লিখে দিবেন, একটু বলবেন সবকিছু ক্লিয়ার আছে নাকি, ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি, একটু বলতে হবে ডিয়ার পাখিরা। তারপর স্টার্ট করে দিচ্ছি। একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আজকে একটা শর্ট লাইভ করবো, শর্ট লাইভের মধ্যে দেখাই দিব সব ড্রেস সুন্দর সুন্দর। তো যার ভালো লাগবে যেটা সেটা অর্ডার করে ফেলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। 100 জনের জন্য বসে আছি, যদি 100 জন হয়ে যায় তারপর স্টার্ট করে দিব। ওকে, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কি খবর, ভালো আছো? এই তো 100 হয়ে গেছে। ওকে ডান, স্টার্ট করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্টে চলে যাচ্ছি আমরা, মাশাআল্লাহ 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 কালেকশন দেখে ফেলবো। ও আজকে আমি একা, so excuse me for that. এটা হচ্ছে গিয়ে পিচ পিঙ্কের মধ্যে আছে, একদম ওয়েটলেস অর্গ্যানজার মধ্যে। জাবিনজের স্মল সাইজ 38, মিডিয়াম 42, লার্জ হচ্ছে গিয়ে 46 পর্যন্ত পেয়ে যাচ্ছে। Okay, small size 38, medium size 42, large হচ্ছে গিয়ে আমাদের 46 পর্যন্ত আছে। পুরাটা হচ্ছে কি ইনার আমাদের খুবই সুন্দর, একদম হচ্ছে কি বাটার সিল্কের মধ্যে আছে, সব ক্লিয়ার আছে। Thank you so much, thank you, thank you, thank you. এই হচ্ছে কি আমাদের ড্রেসটা। ওকে, ড্রেসের লংটা হচ্ছে কি আমাদের 42 আছে। ড্রেসের লংটা 41, 42, নিচের পোর্শনটাতে এরকম করে কাজ করা থাকবে। 116 জন, 128 জন দেখতেছি। ওকে, যা ভালো লাগবে to take a screenshot inbox to our page Glow_Touch by Alvia. খুবই সুন্দর। আপু নূরে কবে আসবে? নূরের দুইটা সিরিজ দেখাইলাম, আর কত সিরিজ দেখতে চাও নূরের? দেখি নূরের আরো কি কি আসবে আমি জানি না আপু। এখন হচ্ছে গিয়ে হোপ ফর the best, যা যা আসবে তা দেখাই দিব ইনশাল্লাহ। ওকে, তারপর হচ্ছে কি দোপাট্টাটা একটু দেখে ফেলি। দোপাট্টাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম ওয়েটলেস অর্গ্যানজা। ওইখানে ছিটানো, এত দুষ্ট এরা। যা ভালো লাগবে to take a screenshot inbox to our page Glow_Touch by Alvia. Size small 38, medium 42, large হচ্ছে কি 46। প্যান্টটা হচ্ছে কি আমাদের সিল্কের মধ্যে চলে আসবে। ওকে, প্যান্টটা হচ্ছে কি সিল্কের মধ্যে আসবে, খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। যার ভালো লাগবে to take a screenshot inbox to our page Glow_Touch by Alvia. খুবই চমৎকার নাইস ওয়েতে ড্রেসটা করা আছে। 42 লেন্থ থাকছে এন্ড হচ্ছে কি সাইজ থাকছে small 38, medium 42 and large হচ্ছে কি 46। যার ভালো লাগবে to take a screenshot inbox to our page. আচ্ছা, আসসালামু আলাইকুম আপু, কটন কালেকশন, কটন কালেকশন আপু দেখাবো ইনশাআল্লাহ, একটু ওয়েট করতে হবে। যার ভালো লাগবে to take a screenshot, inbox our page Glow_Touch by Alvia। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। ওকে, another one আমরা একটু দেখে ফেলি, ল্যাভেন্ডার কালার। ল্যাভেন্ডার কালার সবার ফেভারিট এন্ড আমারও মোস্ট ফেভারিট ওয়ান। একদম পুরোটা সামনে হচ্ছে গিয়ে খুব সুন্দর করে ফাইনালি ফাইনালি মেটেরিয়াল হচ্ছে গিয়ে আপু ওয়েটলেস অর্গ্যানজার মধ্যে পেয়ে যাচ্ছি, প্যান্ট হচ্ছে কি সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছি। ওকে, ফাইনালি, ইয়েস ফাইনালি। সাথী আপু, কি অবস্থা? ওকে, যারা যারা দেখছি আমরা অবশ্যই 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 কমেন্ট করতে হবে কে কোথা থেকে দেখছি। ওকে, যারা যেখান থেকে দেখছি না কেন ফাইনালি আমরা একটু কমেন্ট করে ফেলবো। আলভিয়া কেমন আছো? আখি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, কি অবস্থা, কেমন আছো? ওকে, এইটা হচ্ছে কি খুব সুন্দর, খুবই নাইস ল্যাভেন্ডার টোনের মধ্যে আছে। এটার মধ্যে হচ্ছে কি ইনার, সরি কি বলে আমাদের নেকের পোর্শনটা খুব সুন্দর করে কাজ করা আছে এমব্রয়ডারি, এন্ড পুরাটার মধ্যে হচ্ছে কি আমরা এরকম ছেটানো এমব্রয়ডারিজ পেয়ে যাচ্ছি, এন্ড নিচের পোর্শনটা খুব সুন্দর করে কাজ করা আছে। তোমারটা দেখো, আমারটা দেখানো শেষ তো আপু, এটা কালকে রাত্রে দেখিয়েছি, এটা জাস্ট আজকে পরার ছিল, পরে আমি জাস্ট লাইভে চলে আসলাম, আমি আর ড্রেস চেঞ্জ করি নাই। ওকে, তো যা ভালো লাগবে to take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস, এন্ড এটার সাথে we are getting this dupatta, অনেক সুন্দর একটা দোপাট্টা, এই ল্যাভেন্ডার কালারটা do not miss this one guys, এটা এত সুন্দর, এত নাইস একটা ড্রেস। সো এটার সাথে যে দোপাট্টাটা থাকবে এটা মিস করা যাবে না, একদম মিস করা বারণ। ফুল থ্রি পিস আমরা পেয়ে যাচ্ছি, এন্ড সাইজ থাকছে কি স্মল 38, মিডিয়াম 42, লার্জ হচ্ছে 46। স্মল 38, মিডিয়াম 42, লার্জ হচ্ছে 46। আদন লিবাসের ড্রেসগুলো এত সুন্দর, বাট সাইজ হলো না আমার, ইস রে dear, really sorry for that. Okay, যার ভালো লাগবে to take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia। Size small 38, medium 42, large হচ্ছে কি 46, লং থাকছে 42। যার লাগবে এখন একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। হাই আপু, very good to see you and you are looking so pretty, thank you so much. Okay, আজকে উত্তরা আউটলেট থেকে সাদাবাহার নিয়ে আসলাম। ওকে, স্টাফদের behaviour was so nice. Yes আপু, আলহামদুলিল্লাহ, আমার উত্তরা আউটলেট নিয়ে কোনো কমপ্লেইন নেই, আলহামদুলিল্লাহ ফর that. So তোমরা একটু বলো। আচ্ছা, জাবিনজের গ্রিনটা আসছে না আপু, জাবিনজের গ্রিনটা এখনো আসে নাই। সো যা ভালো লাগবে to take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia। Size small 38, medium 42, large 46, and হচ্ছে কি লং থাকছে 42। যার ভালো লাগবে to take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia। খুবই সুন্দর, খুবই নাইস একটা একদম ল্যাভেন্ডার স্টোনের মধ্যে পেয়ে যাচ্ছি। ওকে, তাড়াতাড়ি করে আমরা অর্ডারটা ডান করে ফেলি, কারণ হচ্ছে গিয়ে এইটার লিমিটেড স্টক, লিমিটেড মানে এত লিমিটেশন স্টক, আল্লাহ আমরা কি করব। আচ্ছা, এবার চলো মাশাআল্লাহ একটা কালার দেখে ফেলি, which is my favourite, my একদম হচ্ছে গিয়ে থাকে না যে গো টু একটা টাইপের থাকে। জাবিন যে গ্রিন আসে নাই আপু, গ্রিনটা আসে নাই। আচ্ছা, এইটা একটু দেখো মাশাআল্লাহ, একদম নিউডিশ ওয়ান। এটা আমি একটু পরে দেখাবো একটু পরে, because এটা এত বেশি সুন্দর the colour, মানে এত ভালো লাগে আমার কাছে এই টাইপ অফ কালার, মানে আমার মনে হয় যে আমি সবগুলা কালার, এই টাইপ অফ নিউড কালার সবগুলো আমি রেখে দিই। এটা একটু দেখি, একদম ফুল ওয়েটলেস এর মধ্যে আছে, খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারি স্লিভের মধ্যে। অ্যান্ড নেকের মধ্যেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছি। ফুল টপ টু বটম হচ্ছে কি আমাদের এরকম এমব্রয়ডারিজ কাজ করা থাকবে। অ্যান্ড এখানেও কিন্তু হচ্ছে কি আমাদের হ্যান্ডওয়ার্ক আছে অ্যান্ড হচ্ছে কি পাত্তি ওয়ার্ক আছে। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Lotus by Alvia. খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। এটার সাথে we have this very beautiful dupatta. And এটা হচ্ছে গিয়ে কিসের মধ্যে আছে? এটা ওয়েটলেস অর্গ্যানজার মধ্যে আছে, মানে একদম বলতে গেলে এক কথায় মাসলিনের উপরে আছে। ইয়াস আপু, ঈদ কালেকশন। সো যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Lotus by Alvia. Full 3 piece, long হচ্ছে গিয়ে 42, size small 38, medium 42, large হচ্ছে গিয়ে 46 পর্যন্ত। যার ভালো লাগবে এখনই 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 একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। ওকে, 530 পিপল are watching, so আমরা একটু লাইক লাভ দিয়ে পাশে থাকি। যারা যারা একটু আছেন তারা অবশ্যই লাইক লাভ দিয়ে পাশে থাকবেন। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Lotus by Alvia. Size small 38, medium 42, large 46 and price থাকছে আমাদের অনলি 4600 টাকা। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. Okay, তোমার পর ব্ল্যাকটার প্রাইস কত আপু? এটা হচ্ছে 6900। আদান লিবাজের। এটার সাইজ মনে হয় 40 and 44 size available. Okay, price হচ্ছে কি 4500 আপু। এটা হচ্ছে কি 4500। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. 4500 টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি this জাবিন। ওকে, তারপর চলে যাচ্ছে আনাদার ওয়ান। এটা হচ্ছে গিয়ে একদম মার্শম্যালো যেই পিঙ্কটা থাকে, মার্শম্যালো পিঙ্কের মধ্যে, মাশাআল্লাহ, look at this one, মাশাআল্লাহ, এত সুন্দর একটা কালার। ইনশাআল্লাহ আরো শপিং করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। Your presentation and behavior is so kind আপু, may Allah bless you. Thank you so much dear, thank you. Okay, so এই হচ্ছে কি আমাদের মার্শম্যালো পিঙ্কটা। যাদের লাগবে take a screenshot, inbox our page Lotus by Alvia. Size small 38, medium 42, large হচ্ছে গিয়ে 46। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। একদম পুরাটা জাস্ট দেখো, পুরাটার মধ্যে কিন্তু কাজ করা আছে, ফুল ড্রেসটার মধ্যে কাজ করা আছে, নিচের মধ্যেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। প্রাইস থাকছে 4500 টাকা। যার ভালো লাগবে take a screenshot, inbox to our page Lotus by Alvia. মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালার কিন্তু পেয়ে যাচ্ছি। এক একটা হচ্ছে গিয়ে একদম কি বলে জবরদস্ত কালার। হোয়াইট আছে আপু, ওয়েট করো, একটু দেখতে হবে হোয়াইটটা আছে নাকি, একটু দেখতে হবে। লং থাকছে 40, 42 আছে, size small 38, medium 42, large হচ্ছে গিয়ে 46। মাশাআল্লাহ, the colours are really মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glorious by Alvia. Sizes বলে দিচ্ছি বারবার, small size 38, medium size 42, large size হচ্ছে গিয়ে 46 and long থাকছে 40, 41 বা 42। ওকে, যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glorious by Alvia. খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। পাকিস্তানি নাজিয়া আপু, তুমি না মানে এমন টাইপের ফান করো, আল্লাহ। যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট, ইনবক্স। তারপর চলে যাচ্ছে আনাদার ওয়ান। এইটা তো আমাদের ফেভারিট একটা কালার। এই কালারটা যদি আমরা না পাই, ঈদের কি আগের ঈদে পুরা গ্লো টাচের সাথে ছিল কি, bought all the dresses from Glow Touch by Alvia. Thank you so much, thank you. Okay, so এইটা একটু দেখে ফেলি, ব্লু এর মাঝখানে, উফ আল্লাহ, এটা পরলে তো আর কথাই নাই, এত সুন্দর একটা ভাইব্রেন্ট ব্লু মাশাআল্লাহ। And price at the same time কিন্তু আমরা রিজনেবল এর মধ্যে পেয়ে যাচ্ছি, লাইক 4500 টাকা। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow Touch by Alvia. This is so pretty মাশাআল্লাহ। একটু দেখে ফেলি আমরা কি যে সুন্দর কালারটা, কালারটা আসলে পরলে বোঝা যাবে যে কি সুন্দর, কি যে নাইস একটা কালার। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. Okay, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলবো। এন্ড হচ্ছে গিয়ে প্রাইস আছে 4500 টাকা এন্ড লং থাকছে 40, 41, size small 38, medium 42, large হচ্ছে গিয়ে 46। এন্ড চারো সাইডে জাস্ট দেখো খুব সুন্দর করে কাজ করা আছে। চারো সাইডে হচ্ছে গিয়ে এটার পল্লু সাইড বলো এন্ড দুপাট্টার মনে করো যে কোনো সাইড থাকে, যে কোনো সাইডের মধ্যেই হচ্ছে গিয়ে আমাদের ছেটানো এমব্রয়ডারিজ আছে। ওকে, সব জায়গায় ছেটানো এমব্রয়ডারিজ আছে। সব ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow Touch by Alvia. খুব সুন্দর, খুবই নাইস। এন্ড এটার সাথে হচ্ছে গিয়ে একদম we are getting the silk একটা প্যান্ট। ওকে, একদম সিল্ক একটা প্যান্ট পেয়ে যাচ্ছি। এইবার বলো নিউড কালারটা কি পরবো নাকি বলো, নিউড কালারটা কি পরবো নাকি একটু বলো। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow Touch by Alvia. খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। It's a full 3 piece set and হচ্ছে গিয়ে full ready to wear. Size small 38, medium 42, large হচ্ছে গিয়ে 46। এবার একটা পরে আসি, দাঁড়াও, একটা পরে না আসলে তো বুঝবা না আসলে জিনিসটা কি। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আদান লিবাসের ব্ল্যাকটা যেটা আমি এখন পরা আছি। এটা ফুল ড্রেসটা হচ্ছে গিয়ে তোমার সাইজ হচ্ছে গিয়ে 40 এন্ড 44 আছে। ওকে, 40 এন্ড 44 আছে। যার ভালো লাগবে do take a screenshot. 6900 টাকা থাকছে এটার প্রাইস। তুমি আপু, তুমি এমন একজন মানুষ, তোমাকে সবাই ভালোবাসি আমরা, তোমার এন্ড তোমার ফ্যামিলির জন্য অনেক দোয়া। Thank you so much. এটা ফান মনে হলো তোমার কাছে। সিরিয়াসলি পাকিস্তানি আমার কোনো ফেভারিট নায়িকা পর্যন্ত নাই, আর তোমার মনে হয় কি এন্ড আমার মনে হয় you are more beautiful. আচ্ছা, thank you so much. যার চোখে যা, তাই না, যার চোখে যা, আমি এক একজনের চোখে ডাইনি হতে পারি, এক একজনের চোখে আমি সুন্দরও হতে পারি। ওকে, সো এটা হচ্ছে গিয়ে ফ্রম আদান লিবাস, সাইজ আর এটা হচ্ছে গিয়ে 40 এন্ড 46। যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলবো। আপু তোমাকে হেয়ার স্টাইলটা তেলেগু নায়িকাদের মতো লাগতেছে। ভাই আমি কোন নায়িকা আমাকে বলো, আমি কি পাকিস্তানি নায়িকা না তেলেগু নায়িকা না ইন্ডিয়ান নায়িকা আগে বলো। আমি তোমাদের আলভিয়াই আছি, হ্যাঁ, আমি আর কোনো কিছুই হতে চাই না। সো যার ভালো লাগবে do take screenshot, inbox our page Alvia. খুব সুন্দর, খুবই নাইস। এন্ড আমি রাইট now পরে আসতেছি কোন সাইজটা দেখো, স্মল সাইজটা পরবো। ওকে, একটু আমার পরটা কটন। ইয়াস আপু, জাবিনদের ড্রেসগুলো কমফোর্টেবল। ইয়াস আপু, একদম কমফোর্টেবল পাবা ইনশাআল্লাহ, কোনো সমস্যা থাকবে না। আপু ঈদের আগে কি 48 আসবে? অফকোর্স কালকে থেকে 48 দেখতে পারবা গাইস, কালকে থেকে 48 দেখতে পারবা। একটু ওয়েট করো, আমি নিউড কালারটা পরে আছি, আমার ফেভারিট হচ্ছে নিউড কালার।
So comfortable. কি করছো তোমরা এখানে? কি করেছো? কিছু করছো?
না।
গো গো নোটিস।
আমি কিছু করি নাই।
আচ্ছা, এইটা আমরা একটু দেখে ফেলি। মাশাআল্লাহ, this is so pretty. এইটা একটু দেখো, একদম হচ্ছে কি নিউড কালারের মধ্যে পরে আসছি। ওকে, তো যার যেটা ভালো লাগবে to take a screenshot inbox to our page. মাশাআল্লাহ।
মাসি।
মামা গো, এদিকে ধরছি তোকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি, শু শু শু। ওকে, সো এই হচ্ছে কি আমাদের ড্রেসটা, খুব সুন্দর নিউড কালার এন্ড হচ্ছে কি আরো কালার্স গুলো দেখাচ্ছি। ওকে, সো যার ভালো লাগবে to take a screenshot inbox to our page. খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস এন্ড এত কমফোর্টেবল। এটা দেখো, প্যান্টটাও পরেছি, প্যান্টটাও মাশাআল্লাহ অনেক কমফোর্টেবল আছে এন্ড ড্রেসটাও মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই নাইস। যার ভালো লাগবে to take a screenshot inbox to our page Glow_Touch by Alvia. মামা, আচ্ছা, এইবার চলে যাচ্ছি আবার এইটা দেখো, এইটা কার কার পছন্দ হয়েছে তারা তো এটা নিতে পারো। নিউড কালারের মধ্যে একটা হচ্ছে কি পিচ নিউড আছে, আর একটা হচ্ছে কি একদম অ্যাকচুয়াল যে নিউড কালারটা, ডেফিনেশন অফ নিউড ওয়ান। তো এইটা হচ্ছে কি this one. মাশাআল্লাহ, this is so pretty. So যার ভালো লাগবে to take a screenshot inbox to our page Glow_Touch by Alvia. It is actually এই যে এই রকম এক্সাক্ট কালারটা, হ্যাঁ খুবই সুন্দর। আপু সুন্দর লাইভ থেকে একটা ড্রেস পছন্দ কি, সরি সন্ধ্যার লাইভ থেকে একটা ড্রেস, সন্ধ্যার লাইভ থেকে মেবি হবে। ওকে, পছন্দ হয়েছে। তুমি লাস্ট যেই ড্রেসটা দেখিয়েছিলা ওইটা দেখানো যাবে? এখন কোথা থেকে দেখাবো আপু? এখন তো আমি শোরুমে নাই, এখন আমি বাসার মধ্যে। তুমি যা পরো সবই ভালো লাগে না, অ্যাকচুয়ালি অনেক সুন্দর ড্রেসেস গুলো, অ্যাকচুয়ালি অনেক সুন্দর মাশাআল্লাহ। ওকে, সো যার ভালো লাগবে take a screenshot inbox to our page Glow_Touch by Alvia. This is so pretty. একদম হচ্ছে কি এটা হচ্ছে কি নিউড পিচের মধ্যে আছে, আর এইটা হচ্ছে কি একদম নিউডিশ কালারের মধ্যে আছে। This is so pretty. এটা যদি জানতাম আমি আগে পরে ফেলতাম, এটা যদি জানতাম তাহলে আগে পরে ফেলতাম। বুঝি নাই কোনটা সুন্দর হবে। ওকে, যার ভালো লাগবে do take a screenshot inbox to our page Glow_Touch by Alvia. Price আছে 4500 টাকা, full 3 piece. Okay, full 3 piece টাকা। যার ভালো লাগবে, do take a screenshot, inbox to our page. তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। It's full 3 piece, small size 38, medium size 42, large size হচ্ছে গিয়ে 46। যার ভালো লাগবে, do take a screenshot, inbox to our page, Lotus by Alvia. খুবই সুন্দর, খুবই নাইস। এবার হচ্ছে গিয়ে অ্যাশের মধ্যে দেখাই দিই আপুরা। অ্যাশ কালারটা হচ্ছে গিয়ে আরো বিউটিফুল মাশাআল্লাহ। এটা একটু দেখো, এটা মাশাআল্লাহ আরো বেশি সুন্দর। এখন it's up to you কোনটা তোমাদের পছন্দ। ওকে, কার কোনটা পছন্দ। এটা হচ্ছে কি অ্যাশি টোনের মধ্যে, এটার জাস্ট কাজটা দেখো, একদম পুরো ডিটেইলিং দেখাই দিচ্ছি। ডিটেইলিংটা এত সুন্দর করে করা আছে, এত নাইসলি কাজটা করা আছে, যার যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে। আপু ইনবক্স চেক করতে বলো, আপু ইনবক্স চেক করে ফেলবে। আমাদের অফিস টাইমটা হচ্ছে কি আপু সকাল 11টা থেকে রাত 9:30 পর্যন্ত, অবশ্যই দেখে ফেলবে, একটু ওয়েট করতে হবে। ওকে, এটা হচ্ছে কি আমাদের নিউড কালারটা, মাশাআল্লাহ খুব সুন্দর, একদম পুরোটা হচ্ছে কি ওয়েটলেস অর্গ্যানজার মধ্যে পেয়ে যাচ্ছি। ইনারটা হচ্ছে কি কমফোর্টেবল একটা হচ্ছে কি বাটারি তোমার হচ্ছে কি সিল্কের মধ্যে আছে। এন্ড এটার সাথে we are getting this dupatta, একদম ওয়েটলেস অর্গ্যানজার মধ্যে আছে। দুই সাইডে হচ্ছে কি খুব সুন্দর করে কাজ করা আছে। ওকে, দুই সাইডে খুবই সুন্দর করে খুবই নাইসলি কাজ করা আছে। যার ভাল লাগবে, do take a screenshot, inbox our page. And দোপাট্টাটা ভাই আসলেই বেশি সুন্দর, আসলেই বেশি সুন্দর। সো যার ভাল লাগবে, do take a screenshot, inbox to our page, Lotus by Alvia. Long হচ্ছে গিয়ে আমাদের 42 এন্ড সাইজ থাকছে স্মল 38, মিডিয়াম 42, লার্জ হচ্ছে গিয়ে 46। স্মল 38, মিডিয়াম 42, লার্জ হচ্ছে গিয়ে 46। তাদেরকে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। ব্ল্যাকটা আপু কটনের মধ্যে আপু, এটা হচ্ছে কি আদান লিবাসের কটনের মধ্যে আছে। দোপাট্টাটা হচ্ছে কি শামু সিল্কের মধ্যে আছে। ওকে, যার ভাল লাগবে, do take a screenshot, inbox to our page, Lotus by Alvia. This is so pretty মাশাআল্লাহ। তাড়াতাড়ি করে স্ক্রিনশট এন্ড ইনবক্স, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলবো। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি 4500 টাকা দিয়ে। Size small 38, medium 42, large 46। Okay, sizes are small 38, medium 42, large 46। যার যেটা ভালো লাগবে, do take a screenshot, inbox to our page, Lotus by Alvia. আমি আসার পর থেকে আমার মনে হয় না আমি কালকে জাস্ট আমি লাইভটা করতে পারি নাই, আসার পর থেকে আমি কিন্তু ধাপা ধাপ হচ্ছে গিয়ে ঈদ কালেকশন দেখাচ্ছি। সো তাড়াতাড়ি করে অর্ডারটা ডান করে ফেলতে হবে, যে ঈদ কালেকশনগুলো শেষ হয়ে গেলে পরে আপু পরে কিন্তু আর কিচ্ছু করার থাকবে না। ওকে, পরে আর কিছু করার থাকবে না। এবার একটা কালার করবো which is my most favourite one. আমি একটু পরে আসি এই পিঙ্কটা। This baby pink is something যেটা হচ্ছে গিয়ে তোমাদের কেন, এটা হচ্ছে গিয়ে সবাইকে এই কালারটাতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, ফুল মার্শমালো একটা কালার। ওকে, একটু ওয়েট করো গাইস।
বারবার ড্রেস চেঞ্জ করতে গিয়ে চুলের অবস্থা বেহাল হয়ে গিয়েছে। ওকে, একটু ওয়েট করো। ওকে, একটু অ্যাক্টিভ লিখে দাও, অ্যাক্টিভ লিখে দাও। আমাকে একটু বলো তো কি খেলে মোটা হওয়া যায় বলো তো? এখন আমি কনসার্নড অ্যাবাউট my health, মানে যে এমন শুকাইছি এখন আর মোটাই হইতে পারতেছি না। খালি দিনে দিনে দেখি 2-3 দিন পর পর জাস্ট হচ্ছে গিয়ে কেউ যদি অ্যাটেনশন চায় তাকে বলে অ্যাটেনশন সিকার, কিন্তু আমি বলি আমি হচ্ছি আলভিয়া আপু এন্ড জিটিবি এর পাকিস্তানি ড্রেস সিকার। ওকে, তাহলে আমাকে কি বলবা, কি বলা যায় বলো, কি বলা যায় তোমাকে? আচ্ছা একটু বলো এই ড্রেসটা কেমন লাগছে বলো, এত সুন্দর, এত নাইস মাশাআল্লাহ। সো যেভাবে নিবা সেইভাবেই এটা হচ্ছে কি কমফোর্টেবল। এন্ড দোপাট্টাটা তো মাশাআল্লাহ, এটা তো কিছু বলারই নাই। 4500 টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি। Size small 38, medium 42, large 46। Okay, size small 38, medium 42, large 46। This is so pretty girls. এটা একটা হলেও আমরা ইনবক্স করে ফেলবো। This is মানে একদম আউট অফ the world, এত সুন্দর একটা ড্রেস। ড্রেস লং হচ্ছে কি আপু? I am late আপু, আমার লাইভ শেষ, তুমি মাত্র জয়েন করলা, ভেরি স্যাড। যার ভালো লাগবে active. Okay, thank you so much. K K active আছে একটু দেখি তো আমি। Okay, tiger active. Okay, Laboni আপু active, thank you so much, thank you, thank you, thank you. Okay, Mumu আপু কিউটিপাই, thank you. কিউটিপাই কে আসছিল নাকি আমি জানি না, আসছিল নাকি? আচ্ছা আমি একটু কালার্স গুলো একটু দেখাই দিই আপু। আজকে যেহেতু আমার হেল্পিং হ্যান্ড আমার সাথে নাই, আমি জাস্ট একটু কালার গুলো রিপিট করতেছি, ফুল থ্রি পিস দেখাতে পারবো না, আমি জাস্ট কালার গুলো রিপিট করি। ওকে, খুব সুন্দর সুন্দর কালার্স আছে, তোমরা জাস্ট এখান থেকে বেছে বেছে সুন্দর সুন্দর নিয়ে নিবা। ওকে, ওয়েট করো আপুরা, একটা একটা করে দেখাচ্ছি কালারগুলো। আমি জাস্ট একটু রিপিট করে দিচ্ছি আপু, আজকে কোনো হেল্পিং হ্যান্ড আমার নাই সাথে, সো আমি একটু রিপিট করে দিচ্ছি। ওকে, কলি আপু অ্যাক্টিভ আছে কি? আপু অ্যাক্টিভ আছে। কটন ক্যান্ডি একদম পুরা একদম মার্শমেলোর মতো লাগতেছে না? আমার কাছে মার্শমেলোর মতো লাগে এই কালারটা। আচ্ছা এইটা হচ্ছে কি ল্যাভেন্ডার ওয়ান, মাশাআল্লাহ this is so pretty. আমি একটা একটা করে ধরতেছি, ওয়েট করো একটা মিনিট।
একটা একটা করে ধরছি, যাদের যেটা পছন্দ তারা এখনই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। এটা হচ্ছে কি একদম হচ্ছে কি আমাদের নিউড কালারের মধ্যে, একদম এক্স্যাক্ট নিউড কালারের মধ্যে আছে। তো যা ভালো লাগবে do take a screenshot. সবগুলোই হচ্ছে কি ফুল থ্রি পিস আমরা পেয়ে যাচ্ছি, রেডি টু ওয়্যার। লং হচ্ছে কি 40 42 এর মধ্যে আছে and size small 38, medium 42, large হচ্ছে গিয়ে 46। যার যেটা ভালো লাগবে do take a screenshot. সবগুলো হচ্ছে কি থ্রি পিস একদম 4500 করে পেয়ে যাচ্ছি, 4500 করে পেয়ে যাচ্ছি। যার যেটা ভালো লাগবে সে সেটা আমরা তাড়াতাড়ি করে গ্র্যাব করে ফেলবো, সে সেটা তাড়াতাড়ি করে গ্র্যাব করে ফেলবো। এন্ড হচ্ছে গিয়ে this one, মাশাআল্লাহ। এন্ড আমার পরাটা এটা কিন্তু সেম না, these are not same কিন্তু আপু। ওকে, সো যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. বাইরে ভাই আমি কতগুলো ধরলাম। ওকে আপু, আপনি কোন সাইজটা পরেছেন? আমি স্মল সাইজ 38টা পরেছি। মাশাআল্লাহ, তোমাকে খুবই সুন্দর লাগছে পিঙ্ক কালারে। Thank you so much dear. Okay, এইবার আমি একটু ধরি। ওকে, কালারগুলো একটু দেখো, হ্যাঁ কালারগুলো রিপিট করে দিচ্ছি। এটা হচ্ছে কি একদম নিউড বেজের মধ্যে আছে, আর এটা হচ্ছে কি একদম, কি বলে একদম পিঙ্ক হচ্ছে কি তোমার একদম কটন ক্যান্ডি কালারের। এন্ড এটা হচ্ছে কি একটু তোমার হচ্ছে কি পিচিস টাইপের, পিচি পিঙ্ক কালারের মধ্যে আছে। এন্ড এটা হচ্ছে কি একদম ব্লু কালারের মধ্যে আছে। এন্ড এইটা হচ্ছে গিয়ে এইটার কি বেবি পিঙ্ক আছে আপু, আমি দেখাই দিলাম তো। এই যে একটা কালার, এটা হচ্ছে কি বেবি, এটা বেবি পিঙ্ক না, বেবি পিচ কালার। এন্ড এটা হচ্ছে কি একদম পুরো লেন্থ হচ্ছে কি 42 আপু, লেন্থ হচ্ছে গিয়ে 42। এন্ড এটা হচ্ছে গিয়ে আনাদার ওয়ান মাশাআল্লাহ। এন্ড এটা হচ্ছে গিয়ে ল্যাভেন্ডার কালার মাশাআল্লাহ। সবগুলা কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা পিকচার আপলোড করে দিব রাইট আফটার this live, তোমরা একটু দেখে নিও, পিকচারগুলো আপলোড করে দিব। আল্লাহ হাফেজ, বাবা ঠিক আছে, ইনশাআল্লাহ দেখা হচ্ছে আবারও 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 কালকের মধ্যে। তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলবো শুধুমাত্র গ্লোরিয়াস বাই আলভিয়াতে। Tata, bye bye, good night.